আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো অসম্ভব সুন্দর ডিজাইনের একটি নাস্তা। নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু খুবই লোভনীয়। কোনো প্রকার তেলে ভাজার ঝামেলা ছাড়াই আজকে এই নাস্তাটি আপনাদের তৈরি করে দেখাবো। যে কোনো অতিথি আপ্যায়নে খুব সহজে এই লোভনীয় স্বাদের নাস্তাটি তৈরি করে নিতে পারবেন একদমই সহজভাবে। আশা করি আমার আজকের সিম্পল recipe আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপে একটু কম বাটার। যতটুকু ময়দা ব্যবহার করবেন তার 3 ভাগের 1 ভাগ পরিমাণ বাটার ব্যবহার করতে হবে। ময়দা ও বাটার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি একটি ডিমের কুসুম। এখানে ডিমের সাদা অংশ ব্যবহার করা যাবে না, তাহলে ডোটা বেশ অনেকটা নরম হয়ে যাবে। 1/4 কাপ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। এখন ময়দার সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটি শক্ত ডো তৈরি করে নিব। খেয়াল রাখবেন ডোটা যেন খুব বেশি নরম হয়ে না যায়। ডো তৈরি করা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি সেট হওয়ার জন্য 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর ফাঁকে আমি ভিতরে পুর রেডি করে নিব। এজন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি বিস্কুট। আপনারা কিন্তু যে কোনো বিস্কুট এখানে ব্যবহার করতে পারেন। কাজু বাদাম ও কাঠবাদাম নিয়েছি। এখন এগুলোকে আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো করা বিস্কুট ও বাদামগুলো আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। দিব এলাচের গুঁড়ো, এটা ফ্লেভারের জন্য দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলেই কিন্তু আমার ভিতরে পুরটা একদম রেডি। এখন এভাবেই আমি একটা সাইডে রেখে দিব। আর এর ভিতর কিন্তু আমার ডোটাও পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আর দেখতেই পারছেন ডোটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি 1 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিচ্ছি, যাতে ডোটা সফট আর স্মুথ হয়ে যায়। এখন এই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। আর এই ডোটাকে আমি একদম বড় একটি মোটা করে রুটি বেলে নিব। রুটিটাকে কিন্তু খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, একটু মোটা রেখে তারপরে রুটিটাকে বেলে নিতে হবে। আমরা নর্মাল যেভাবে রুটি বেলি তার থেকে একটু মোটা রেখে তারপরে বেলে নিতে হবে। আমার রুটি বেলা হয়ে গেছে। আর দেখতেই পারছেন এই পুরোটা একটু মোটা রেখে বেলে নিয়েছি। এখন একটি কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি, যাতে সবগুলো নাস্তা আমার একই সাইজের হয়। আপনাদের হাতের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো বাটার মুখ দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন সাইডের বাড়তি অংশগুলো তুলে নিচ্ছি।
পাতলা ও ছোট করে একটি রুটি বেলে নিয়েছি। এখন একটি স্টার শেপের কাটার দিয়ে আমি রুটিটা কেটে নিচ্ছি। এই স্টারগুলো আমি পরবর্তীতে নাস্তার ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করব। সবগুলো কাটা হয়ে গেলে এখন এভাবেই আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি মূল ডিজাইন তৈরির প্রসেসে। যে রুটিগুলো আমি আগে থেকে বেলে রেখেছিলাম তার উপর তৈরি করে রাখা পুর দিয়ে দিয়েছি। এখন দুপাশ খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে লাগিয়ে দিবেন, না হলে কিন্তু পাশ থেকে খুলে ভিতর থেকে পুর বেরিয়ে আসবে। সবগুলো আমার খুব ভালোভাবে চেপে চেপে লাগানো হয়ে গেছে। এখন পাশটাকে একটু আলতো হাতে চাপ দিয়ে একটু পাতলা করে নিচ্ছি, যাতে পাশের ডিজাইন করতে সুবিধা হয়। এখন আমরা যেভাবে কুলি পিঠার ডিজাইন করি ঠিক সেমভাবে আমি এই নাস্তাটি ডিজাইন করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। একদমই কিন্তু সহজ এই ডিজাইনটি করা। আমার কিন্তু পাশে ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাচ্ছি উপরের ডিজাইন করার জন্য। উপরের ডিজাইনগুলো করার জন্য আমাদের লাগবে এরকম একটি কাটার। আর এই কাটারগুলো আপনারা যে কোনো কুকারিজের দোকানে ইজিলি পেয়ে যাবেন। এখন উপর থেকে আলতো হাতে প্রেস করে করে আমি উপর থেকে এভাবে ডিজাইন করে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু এভাবে প্লেন অবস্থায় এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু এই নাস্তাটি একটু ইউনিক ডিজাইনের করার চেষ্টা করেছি, তাই এটাকে আমি উপর থেকে ডিজাইন করে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি ডিজাইনটা ঠিক কিভাবে করছি। আমার উপরের ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যে স্টারগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম সেগুলো আমি একটি কর্নারে দিয়ে দিচ্ছি, যাতে নাস্তাটি দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়। স্টারের উপরে আমি কিছু হোয়াইট কালারের সুইট বল দিয়ে দিচ্ছি, যাতে এটি দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়। আমার নাস্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, আর দেখতেই পারছেন এটি দেখতে বেশ কতটা সুন্দর লাগছে। কোনো প্রকার তেলে ভাজার ঝামেলা ছাড়াই কিন্তু আজকের নাস্তাটি আপনাদেরকে আমি বেক করে দেখাবো। আমার সবগুলো নাস্তা কিন্তু সেমভাবে তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি এগুলোকে বেক করার জন্য। এজন্য চুলায় একটি হাঁড়ি নিচে একটি স্ট্যান্ড দিয়ে 2 মিনিটের মতো প্রিহিট করে নিচ্ছি। 2 মিনিট পর হাঁড়ির ঢাকনা তুলে তারপর তৈরি করে রাখা নাস্তাগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়ামে রেখে এটিকে বেক করে নিব 20 থেকে 25 মিনিটের মতো। চুলার আঁচের উপর নির্ভর করে সময় কিছুটা কম বা বেশি লাগতে পারে।
আমার নাস্তাগুলো কিন্তু বেক করা হয়ে গেছে আর দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই নাস্তাগুলো কিন্তু নিচ থেকে একটু পুড়ে যায়নি আর উপরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর নাস্তাটা কিন্তু একদমই মুচমুচে হয়েছে, ধরার সাথে সাথেই কিন্তু এটি একদম ভেঙে যাচ্ছে। দেখতেই পারছেন ঠিক কতটা মুচমুচে হয়েছে। তৈরি হয়ে গেল খুবই সুন্দর ডিজাইনের একটি নাস্তা। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।